হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো, তোমাদেরকে তো আগের একটি ভিডিওতে বলেই দিয়েছিলাম যে আমরা লবান্নর মেলাতে ঘুরতে গেছিলাম। তো সেখানে আমি অনেক কিছু নিয়েছিলাম। তো কি কি নিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম পরের একটি ভিডিওতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করে বলবো। তো যাই হোক, তোমাদেরকে আমি তার জন্য আজকের এই ভিডিওটা করা, তোমাদেরকে সবটা দেখাবো যে আমি সেদিন কি কি নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে সবকিছু দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো তোমাদেরকে জিনিসগুলো প্রথমেই দেখিয়ে দিই কি কি নিয়ে এসেছি। তো এখানেই সবকিছু আছে, তো চলো প্রথম থেকে দেখাই। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক কিছু নিয়ে এসেছি। তো প্রথমেই তোমাদেরকে দেখাই এই সুন্দর সুন্দর এই ক্লিপগুলো। ক্লিপগুলো দেখো, অনেকগুলো ক্লিপ নিয়ে এসেছি। ক্লিপগুলো কতটা সুন্দর, খুবই কিউট, ছোট ছোট ক্লিপ বাট খুবই সুন্দর। দেখো ক্লিপগুলো খুবই কিউট। আর সব থেকে বড় কথা, এই ক্লিপগুলোর দাম জানো কত? তোমরা কমেন্ট করে জানাও তো এই ক্লিপগুলোর দাম কত হতে পারে। তারপর আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো যে এগুলোর দাম কত। তো তোমরা ভালো করে দেখো ক্লিপগুলো, এগুলো সবই কিন্তু লাইলনের। তো এগুলোর দাম কত হতে পারে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। যার যার ঠিক হবে আমি কিন্তু তার তার কমেন্টে যেয়ে বলে দেবো যে কে কে ঠিক বলেছো। তো এই কমে এই ক্লিপগুলোর দাম কত হতে পারে, তোমরা তো অনেকেই নিয়ে থাকো, তো কত হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এই অনেকগুলো ক্লিপ নিয়ে এসেছি এবং ক্লিপগুলো আমার খুবই পছন্দ হলো, এর জন্য আমি ক্লিপগুলো বেশি করে নিয়েছি। আসলে মানে এক এক সময় এক একটা নেব। সবচেয়ে বড় কথা, এটা শুধু আমার জন্য না, আমার আমার মায়ের জন্য, আমার শাশুড়ি মা, সবাই নেব, সবাই মিলেই নেব, তো তার জন্য বেশি করে নিয়েছি। তো যাই হোক, তো এরপরে আর কি কি নিয়ে এসেছি তো চলো সেগুলো দেখাই। এই একটা খেলনা, যেগুলো হচ্ছে বাচ্চাদের ওয়ান টু এগুলো শিখতে পারে, বেশ সুন্দর। এই একটা খেলনা নিয়ে এসেছি এবং দুটো চিরুনি নিয়ে এসেছি। চিরুনিগুলো দেখো কত সুন্দর। তো দুটো চিরুনি নিয়ে এসেছি এবং এই নেল পালিশটা, এই গার্ডারটা নিয়ে এসেছি এবং আরো অনেক সুন্দর সুন্দর খেলনা নিয়ে এসেছি। এই খেলনাগুলো, এই দেখো খেলনাগুলো এত কিউট কি বলবো, আমার দেখে খুবই পছন্দ হয়েছে এই খেলনাগুলো। এই খেলনাগুলো কিন্তু আহ সবগুলো মানে এক একটা পাঁচ টাকা করে, এক একটা যেটাই নেবে পাঁচ টাকা। এই একটা চামচও এর দামও পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা, মানে সবই পাঁচ টাকার। তো এর জন্য আমি এই খেলনাগুলো নিয়ে এসেছি। এই খেলনাগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। জানি না কেন আমাদের বেলায় এরকম খেলনা আমাদের চোখে পড়েনি নাকি ছিল না, সত্যি বলতে পারবো না। আমাদের সময় এরকম আমি কখনোই দেখিনি, না হলে হয়তো নিতাম। এরকম খেলনা কখনো চোখেই পড়েনি। তো এবছর আমি ওখানে যেয়ে দেখছি এরকম সুন্দর সুন্দর খুন্তি হাতা, দেখো কত কিউট খুন্তিগুলো, একদম ছোট, ভীষণ সুন্দর। তো এগুলো দেখে আমার তো খুবই পছন্দ হলো, কত সুন্দর দেখতে, একদম কিউট, কারই না পছন্দ হবে বলো তো। মনে হচ্ছিল কি একদম যেন ছোটবেলাতে ঘুরে যায়, কিন্তু আমরা তো সেটা আর পারবো না। তো তার জন্য শখের জন্য নিয়ে এসেছি এগুলো। সুন্দর, বেশ সুন্দর। এখন হয়তো সেই খেলার বয়সটা হয়তো নেই, তবে নিয়ে এসে তো ঘরে সাজিয়ে রাখতেই পারি, তাই না? সেই জিনিসটা তো অবশ্যই পারবো, তো তার জন্য নিয়ে এসেছি। তো তোমাদের কার কার এই ছোট ছোট কিউট কিউট খেলনাগুলো পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।
এবং আমি কিন্তু এগুলো শুধু পছন্দ হয় বলেই নিয়ে আসিনি, এটা আমি একজনের জন্য নিয়ে এসেছি। তো এটা আমি কার জন্য নিয়ে এসেছি এই খেলনাগুলো, তো এখন আমি তোমাদেরকে বলবো না, পরের কোনো ভিডিওতে যখন এই খেলনাগুলো আমি তাকে দেব তখন তোমাদেরকে শেয়ার করব, তখনই তোমাদেরকে দেখাবো যে আমি এই খেলনাগুলো কার জন্য নিয়ে এসেছি। তো সেটা আমি পরে বলবো, এখন আর বলবো না। তো যাই হোক, এই দেখো একটি এটা গ্যাস, কত সুন্দর, খুবই কিউট কিউট খেলনা। তো যাই হোক, তো আর কি এনেছি চলো সেটা দেখাই। তো এখানে আরেকটি নিয়ে এসেছি এই কুলোটা। এই কুলোটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর, খুবই কিউট। এটা কিন্তু আমি কারোর জন্য আনিনি, এটি কিন্তু আমি শুধু আমার জন্যই এনেছি। এটা আমার খুবই পছন্দ হয়েছে, একদম ছোট আর কি সুন্দর পিঙ্ক কালার, আমার তো খুবই ফেভারিট, আমার খুবই ভালো লাগলো এটা। এটা দেখেই আমি একবার দেখে এটা নিয়ে নিয়েছি। এটাকে আমি ঘরে সাজিয়ে রাখবো বলে নিয়ে এসেছি, এটা খুবই সুন্দর দেখতে। তো যাই হোক, এই খেলনাটা কেমন লাগলো তোমাদেরকে, এই কুলোটা কেমন দেখতে, তো এই কুলোটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কুলোটা কতটা সুন্দর, খুবই কিউট। তো এরপরে আরেকটি খেলনা নিয়ে এসেছি, চলো সেটাও তোমাদের দেখাই। তো সেটা হলো এই খেলনাটা। এই খেলনাটা দেখো কতটা সুন্দর, এই পুতুলটি, এই পরি পুতুলটি আমার খুবই পছন্দ হয়েছে, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এরকম পিঙ্ক কালারের পুতুল কিন্তু আমি আগেও নিতাম ছোটবেলাতে, তো এখনো এটা দেখে আমার খুবই পছন্দ হলো, তো তার জন্য এটাও নিয়ে নিলাম। এটাও কিন্তু আমি আমার একটি খুবই কাছের বিশেষ লোকের জন্য, মানে একটি বিশেষ মানুষের জন্য নিয়েছি। তো আমি তো বললামই আমি এখন বলবো না তার নামটি, পরে আমি যখন এই এই গিফটগুলো যখন তাকে দেব, সামনেই তার বার্থডে, তো তখন আমি যখন ওর গিফটগুলো দেবো তো তখনই তোমাদেরকে পুরোটা দেখাবো যে আমি এগুলো কাকে দিলাম। তো যাই হোক, তারও কিন্তু পিঙ্ক কালারটা খুবই ফেভারেট, তো তার জন্যই নিয়ে এসেছি। তার খুব পরিপুতুল খুবই পছন্দের, তো তার জন্য এটা আমি নিয়ে এসেছি। তো কেমন হয়েছে এই পরিপুতুলটি, কেমন দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো যাই হোক, এই ছিল আজকের মানে এই খেলনাগুলো আমি নিয়ে এসেছিলাম। তো তোমাদেরকে এর মধ্যে কোনটা বেশি সব থেকে সুন্দর লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই পর্যন্ত ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং কার কার এরকম ছোট ছোট কিউট কিউট খেলনা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিও ভিডিওতে। Bye bye. এবং যাওয়ার শেষে অবশ্যই একবার বলে যাবে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।